পথ চলতি মানুষকে নকুলদানা ছোলা খাওয়ালেন soumitra khan। চৌঠা জুনের পর তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে শরবত খাওয়াবেন মন্তব্য সৌমিত্রের। Bankura জেলা তীব্র রোদের হাত থেকে একটু স্বস্তি দিতে bishnupur bjp মহিলা মোর্চার পক্ষ থেকে রসিকগঞ্জ বাসস্ট্যান্ড একটি জলছত্রের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হন bishnupur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী soumitra khan। এরপর তিনি নিজের হাতে কখনো নকুলদানা, কাঁচা ছোলা, কখনো বা শরবত খাওয়ালেন পথ চলতি মানুষদের, বাস যাত্রীদের। রবিবাসরীয় দিনে এভাবে ভোট প্রচার সেরে নিলেন bishnupur এর bjp প্রার্থী soumitra khan। যদিও তার দাবি, এটা তাদের প্রতি বছরের কাজ, এটা নিয়ে দিনের রাজনীতি করতে চাইছেন না। সামনে শিবের গাজন আসছে, এই কটা দিন সেবা করবেন। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে soumitra khan তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন, আগামী চৌঠা জুন তারা কান্নাকাটি করবে, তার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের বাড়ি বাড়ি গিয়ে শরবত পৌঁছে দেব।
রবিবাসীয়তে আমাদের Bankura জেলায় সব মন্দিরে গাজন শুরু হয়েছে। বাবা এক্তেশ্বরের গাজন, বাবা ষাঁড়েশ্বর বাবার গাজন, সব জায়গায় পাঁচালের গাজন, আমাদের প্রত্যেক অঞ্চল অঞ্চলে গাজন হয়, বাবা শিবের গাজন হয়। তো তো আমাদের মহিলা মোর্চারা, আমাদের bishnupur মহিলা মোর্চা সবাই আজকে শুরুয়াত করা হলো। আমরা পয়লা বৈশাখ পর্যন্ত জেলার বিভিন্ন জায়গায় আমরা এইভাবে ঠান্ডা পানীয় জলের সাথে আমরা শরবত আমাদের মহিলা মোর্চা পরিবেশন করবেন, তৃষ্ণা মেটাবেন। তেষ্টা মেটানোর চেষ্টা করছি। আমার দিদিরা বোনেরা সবাই মিলে আজকে উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো উদ্যোগ। আমি তাদের সঙ্গে একটু হাত মেলালাম, আর তার সাথে একটু প্রচারও হলো।
নকুলদানা এবং ছোলা দিতে দেখা গেল।
দেখুন, নকুলদানা বা ছোলা এটা সবাই গ্রীষ্মকালে একটু খেলে ভালো লাগে, নকুলদানা খেলে মিষ্টি লাগে, রাজনৈতিক কোনো করার কারণের জন্য নয়। আর ছোলাটা সত্যি কথা বললে অনেক অনেক মানুষ আছে যারা অল্প ছোলা আর একটু জল পেলে অনেকটা তেষ্টা নিবারণ হয়। আমরা সেটাই চেষ্টা করছি মহিলা মোর্চার সাথে আমিও।
বিরোধীদের কোনো বার্তা?
বিরোধীদের বার্তা কিছুটা শরবত চলছে। চার তারিখের পরে বিকেল চারটের সময় বিরোধীদেরকে আমরা bishnupur এ যারা বিরোধী থাকবে তাদেরকে শরবত খাওয়াবো, কারণ তাদের যাতে কান্নাকাটি বেশি না করতে হয়, শরবত খেলে তাদের মাথাটা ভালো থাকবে।